রব্বুল আলামিন কুদরতের নজর দিয়ে একটা বার তাকায় দেখেন আল্লাহ, পবিত্র মাস শাবানের প্রথম জুমা, আমি গুনাহগার আপনার দামি বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি মালিক, মেহেরবানি করে আপনি আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। রব্বুল আলামিন কুদরতের নজর দিয়ে একটা বার তাকায় দেখেন কত বাপ হারা মা হারা এতিম সন্তান হাত উঠাইছে আল্লাহ। আল্লাহ এতিমদের হাতের দিকে তাকায় তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আপনার নবীও ছিল এতিম, আমার ভাইরা অনেকে হয়ে গেছে এতিম। রব্বুল আলামিন ওই মা বাবার কবরটা আপনি এখনই জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ অনেকের মা অসুস্থ, হার্টের রোগী, ডায়াবেটিসের রোগী, কিডনির রোগী রে আল্লাহ, ও দয়ার আল্লাহ, ওই অসুস্থ মা বাবারে আপনি পরিপূর্ণ সুস্থ করে দেন। আল্লাহ অনেক ভাই হাত উঠাইছে সন্তানরে মাটি দিয়া। এই পৃথিবীতে সবচেয়ে করুণ ইতিহাস বাবার কাঁধে সন্তানের লাশ। আল্লাহ যারা হাত উঠাইছে, অনেক ভাই এই নিজের হাতটা দিয়া সন্তান রে মাটি দিছে রে মালিক। অনেক ভাই জোরের বাইটারে মাটি দিছে, অনেক ভাই তার বন্ধুরে হারাইয়া এই সাবানের জুমায় আপনার সাথে হাত উঠাইছে মালিক। একটা বার তাকা দেখান গো, এই বান্দাদের চোখের পানির দিকে তাকায় তাদের দিলের নেক আশাগুলা পুরা কইরা দেন। আল্লাহ খালি ফিরায়েন না, আল্লাহ আপনি আমাদের ধমক দিয়া তাড়ায় দিয়েন না, আপনি ছাড়া কিন্তু আমাদের আর কেউ নাই রে মাওলা। আমরা ছাড়া আপনার বান্দারে পৃথিবীতে অভাব নাই রে মালিক। আমরা ছাড়া নামাজি লোকের অভাব নাই, আমরা ছাড়া জিকির করনেওয়ালার অভাব নাই, আপনি ছাড়া কিন্তু আমাদের আর কেউ নাই। আপনি যদি তারা দেন আমরা কার কাছে যাব, কে আমাদের বুকে ঠাই না নিব? ও দয়ার আল্লাহ, আমার দাড়ি পাকা বাবাদের দিকে তাকাইয়া আমার কলিজার টুকরা যুবক গুলা কেমনে কান্দে রে আল্লাহ। হাফেজে কোরআন, আলেম ওলামা, বেগুনা মাসুম বাচ্চারা কান্দে মালিক।
একজনের হাতও যদি পছন্দ হয় গো, ওই হাতের উসিলায় বড়া মজলিসের সবাইরে আপনি মাফ করে দেন। আল্লাহ হাজি আক্তার ভাইয়ের শ্বশুর শাশুড়ি অসুস্থ, আল্লাহ যদি হায়াত না থাকে ইমানের সাথে কবুল কইরা নেন, আর হায়াত থাকলে সুস্থতার সাথে নেক হায়াত দেন। আল্লাহ খাস করে তাকায় দেখেন, অনেক ভাই বাবার জন্য, ছেলের জন্য, ভাইয়ের জন্য, বাগিনার জন্য দোয়া চাইছে, অনেক ভাই মেয়ের জন্য, অনেক ভাই ছেলের জন্য দোয়া চাইছে। আল্লাহ আমার যেই ভাইরা দোয়া চাইছে এদের সকলের দিলের নেক আশা পুরা করে দেন। আল্লাহ খাস করে আমাদের এই দোতলা মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। আল্লাহ এই মাদ্রাসা মসজিদ কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। আল্লাহ বার্ষিক মাহফিল তারিখ নির্ধারণ করা হয়েছে সাতাইশে ফেব্রুয়ারি জুমার রাত, আল্লাহ বৃহস্পতিবার দিবাগত রাত জুমার রাত্রে আল্লাহ এই এলাকার এলাকাবাসীর জন্য এবছরের মাহফিলকে এলাকার হেদায়েতের জরিয়া বানায় দেন। আল্লাহ সমস্ত রকম বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ যা কিছু দরকার মাহফিলের জন্য গাইবি খাজানা থেকে পুরা করে দেন। আল্লাহ আপনার বাম দামি বান্দাদের মাধ্যমে গাইবি খাজানা থেকে পুরা করে দেন। আল্লাহ আল্লাহ খাস করে এই মাদ্রাসার যত হাজত আছে গাইবি খাজানা থেকে পুরা করে দেন। এই মসজিদে যারা প্রতি জুমায় দান করে দানকারীদের দানের খবর সোনার মদিনায় পৌঁছে দেন। আল্লাহ এই মসজিদ নির্মাণের জন্য যারাই সহযোগিতা করছে সবাইকে আপনি কবুল করে নেন। আল্লাহ এই মসজিদের মুসল্লি কমিটির ভাইদেরকে কবুল করে নেন। এ মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে বান্দার আমল নামার হিসাব পাঠানো হয়, বান্দার আমল নামা সাবমিট করা হয়। ব্যবসায়ী যারা, তাদের ব্যবসা প্রতিষ্ঠানের দৈনিক একটা হিসাব হয়, সাপ্তাহিক একটা হিসাব হয়, বাৎসরিক একটা হিসাব হয়। তো বান্দার আমল নামারও হিসাব হয়। দৈনিক বান্দার আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়। আবার সাপ্তাহিক, সপ্তাহের জুমার দিন বান্দার আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়, সাবমিট করা হয়। আবার বাৎসরিক যে একটা হিসাব হয়, ওই বাৎসরিক হিসাব হলো এই শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত, নিসফে শাবান, পবিত্র শবে বরাত যেটাকে বলা হয়, ওই শবে বরাতে বান্দার বাৎসরিক আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়। আরো জোরে বলেন। সেই শাবান মাস, শাবানের প্রথম জুমা আজকে। মুহতারাম হাজিরিন, আমরা সকলেই জানি একুশে ফেব্রুয়ারি একটা দিবস আছে। আমরা সবাই জানি কি জানি না? একুশে ফেব্রুয়ারি একটা দিবস আছে, আমরা সবাই জানি। যদি জিজ্ঞেস করি একুশে ফেব্রুয়ারি যে আন্দোলন হইল ওই দিন বাংলা কত তারিখ ছিল, অনেকে বলতে পারবেন না। যদিও আমরা বাঙালি, বাংলার খবর আমাদের কাছে নাই, ইংরেজির খবর আছে। এরপরে বাংলার খবর না থাকলেও এজন্য আপনি গুণাগার হবেন না, আপনার ইংরেজিতে আপনি চালাইতে পারবেন। কিন্তু যদি আরবির হিসাব জিজ্ঞেস করা হয়, আরবি কোন মাস চলে, কোন মাস আসে, কোন মাস যায়, কোন মাসের পরে কোন মাস, অধিকাংশ মানুষ আমরা গাফেল। যদি এলাকার ভিতরে এমন হয় পুরা গ্রামবাসী কেউ আরবি খবর রাখে না, আরবি কত তারিখ চলে, কোন মাস চলে, এলাকার একজনও খবর রাখে না, তাহলে এলাকার সবাই গুনাহগার হবে। আর যদি দুই একজন হিসাব রাখে, তার উসিলায় আল্লাহ বাকিদেরকে গুনাহগার করবেন না, বাকিরা পার পেয়ে যাবে। কিন্তু কেউ যদি হিসাব না রাখে, আরবির সাল গণনার এই খবর না রাখে, তাহলে এলাকার সবাই গুনাহগার হবে। মুহতারাম হাজিরিন, সেই শাবান মাস আমাদের মাঝখানে চলতেছে, যে মাসে বাৎসরিক বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে শাবান মাসে রোজা রাখতেন। নবীজির সবচেয়ে ছোট সাহাবী ওসামা ইবনু জায়েদ, যে জায়েদের ছেলে ওসামা, নবীজি ওসামাকে বড্ড মহব্বত করতেন, ভালোবাসতেন, ছোট্ট মানুষ। এই ওসামা ইবনে জায়েদ আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, নাসাই শরীফ শরীফ হাদিসটি এসেছে। ওসামা ইবনে জায়েদ আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি শাবান মাসে এত অধিক পরিমাণে রোজা কেন রাখেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এই কারণেই রোজা রাখি, আমি চাই আমার আমলটা আল্লাহর কাছে এই অবস্থায় পেশ করা হোক যেই অবস্থায় আমি মুহাম্মদ রোজা রাখি। আরো জোরে বলেন। আল্লাহর নবী সপ্তাহে দুই দিন রোজা রাখতেন। কয়দিন? সবাই বলেন। প্রতি সপ্তাহে নবীজির একটা আমল ছিল, দুই দিন রোজা রাখতেন। একটা হলো সোমবার আর একটা হলো বৃহস্পতিবার। এই দুই দিন আল্লাহর নবী কন্টিনিউ সোম এবং বৃহস্পতি, এই দুই দিন নবীজি রোজা রাখতেন। বৃহস্পতিবার এই কারণে রাখতেন যে সাপ্তাহিক আমল পেশ করা হবে বৃহস্পতিবার, এজন্য বৃহস্পতিবার রোজা রাখতেন, যে আল্লাহর কাছে আমার আমলটা এই অবস্থায় পেশ করা হবে যে আমি রোজাদার, কারণ রোজাটা আল্লাহ বড় পছন্দ করে, এই রোজাটা আল্লাহ বড় ভালোবাসে। আর সোমবারে এই কারণে রোজা রাখতেন যে সোমবারে নবীজির জন্মদিন, নবীজির জন্মদিন সোমবার, এই কারণে এই কথা স্মরণ কইরা প্রতি সোমবারে নবীজি রোজা রাখতেন। আর আমরা তো নবীর জন্মদিন পালন করি খাওয়া দাওয়ার মাধ্যমে, আর আল্লাহর নবী রোজা রাখতেন নবীর জন্মদিন উপলক্ষে প্রতি সোমবারে নবীজি রোজা রাখতেন। নবীজি রাখতেন রোজা, আর আমরা করি খাওয়া দাওয়া। আমাদের আমলটা নবীজির আমলের সাথে তো মিলল না। যদি আমলটা নবীর আমলের সাথে না মিলে যায়, তাহলে এই আমল দিয়া জান্নাতের আশা করা যায় না। নবীজি প্রতি সোমবারে রোজা রাখতেন কেন? বলে সোমবারে আমার জন্ম হয়েছে, আর বৃহস্পতিবারে রোজা রাখতেন এই কারণে বান্দার সাপ্তাহিক আমল আল্লাহর কাছে পেশ করা হবে বৃহস্পতিবার। আমি চাই এই অবস্থায় আমার আমলটা আল্লাহর দরবারে পেশ করুন, যে অবস্থায় আমি রোজাদার। সুবহানাল্লাহ।
দৈনিক বান্দার আমলটা আল্লাহর কাছে পেশ করা হয় ফেরেশতাদের মাধ্যমে। আল্লাহ এই বান্দাদেরকে এই বান্দার নিরাপত্তা দেয়। বান্দা দুনিয়াতে চলতেছে, একদল ফেরেশতা নিযুক্ত আছে, চব্বিশ ঘন্টা বান্দার রাহবারি করে, বান্দারে দেখাশোনা করে। এজন্য দেখবেন অনেক সময় আপনার কাজ দিয়ে অ্যাক্সিডেন্ট এমন হয়ে গেছে যে ট্রাক আপনার উপর দিয়ে উঠে গেল, এরপরও মনে হইল মুহূর্তের ভিতরে আল্লাহ আপনারে কিভাবে বাঁচায় দিছে। কারণ রহমতের ফেরেশতারা এই বান্দার সামনে পিছনে পাহারাদারি করে, এই বান্দাকে নিরাপত্তা দেওয়ার জন্য নিরাপত্তা কর্মী হিসেবে আল্লাহ ফেরেশতা নিযুক্ত করে রেখে দেয়। এজন্য অনেক সময় বান্দা বিপদে পড়তে যায়, আল্লাহ তাকে বাঁচায় দেয়, রহমতের ফেরেশতাদের মাধ্যমে ধাক্কা দিয়ে বান্দারে সরায় দেয়। হিফাজতের মালিক আল্লাহ, আল্লাহ হিফাজতের জন্য ফেরেশতা নিযুক্ত করে রাখছে। একদল ফেরেশতা সারা রাত এই বান্দারে পাহারাদারি করে, আর একদল ফেরেশতা সারাদিন এই বান্দার নিরাপত্তা দেয়, এই বান্দারে পাহারাদারি করে। দিনের বেলা যেই দল ফেরেশতা ডিউটি করে, এই ফেরেশতার দল সন্ধ্যার সময় আল্লাহর কাছে চলে যায়। আবার রাতের যে ফেরেশতা ডিউটি করবে তারা সন্ধ্যার সময় আসে, ফজর পর্যন্ত ডিউটি করে। দিনের বেলা যেই ফেরেশতাগুলা ডিউটি করছে মাগরিবের সময় চলে যায়। আল্লাহ জিজ্ঞেস করে, ফেরেশতারা আমার বান্দারে রেখে আসলা, কোন অবস্থায় দেখে আসলা? ফেরেশতা যায় বলে, আল্লাহ বান্দারে তো এই অবস্থায় রেখে আসলাম, দেখলাম বান্দা মাগরিবের সালাত আদায়ের জন্য মসজিদের ভিতরে ঢুকছে। আরো জোরে বলে। আবার যখন সারা রাত একদল ফেরেশতা ডিউটি করে, ফজরের সময় চইলা যায়, আল্লাহ জিজ্ঞেস করে, ফেরেশতা আমার বান্দারে রাইখা আসলা, কোন অবস্থায় দেখে আসলা? ফেরেশতা বলে, আল্লাহ তোমার বান্দারে নামাজের হালতে রাইখা আসলাম, ফজরের নামাজ আদায় করতেছে। আল্লাহ যখন বারবার শুনে আমার বান্দার ফেরেশতারা রিপোর্ট দিতেছে, মাগরিবেও ফেরেশতারা নামাজে রাইখা আসছে, ফজরের ফেরেশতারা বলতেছে নামাজে রাইখা আসছে, আমার যেই বান্দা আমি আল্লাহরে ভুলে নাই, আমি আল্লাহ বান্দারে বলতে পারি না। ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমার বান্দা দিনের ভিতরে যত গুনাহ করছে, দিনের ভিতরে যত ভুল করছে, তোমরা যেহেতু বান্দারে মাগরিবের নামাজে দেখে আসলাম, যাও সারা দিনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। আবার রাতের যে ফেরেশতারা ডিউটি করে ওরা যখন যায় রিপোর্ট দেয়, আল্লাহ ফজরের সময় নামাজে রাইখা আসলাম, সেজদায় রাইখা আসলাম, আল্লাহ বলে ফেরেশতারা সাক্ষী থাকো, রাতের বেলা যত ভুল করছে, অন্যায় করছে, তোমরা যেহেতু আমার বান্দারে নামাজে রাইখা আসছো, তোমরা দেখে আসছো আমার বান্দা আমি আল্লাহরে ভুলে নাই, আমার কুদরতি কদমে সেজদা দিছে, ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমার বান্দা এই রাত্রিবেলা যত অন্যায় করছে আমি আল্লাহ সব মাফ করে দিলাম। এই জন্য ভুল হইলে, গুনাহ হইলে তওবা করতে দেরি করা যাবে না, সাথে সাথে আল্লাহর কাছে তওবা করতে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে। গুনাহ হতে পারে, এটা স্বাভাবিক, মানুষ হিসেবে আমরা তো মানুষ, গুনাহ হয়ে যেতে পারে, ভুল হতে পারে। ভুল হওয়ার সাথে সাথে আল্লাহর রাস্তায় ফিরে আসা, আল্লাহর রাস্তায় ফিরে আসা, ইস্তেগফার করা, তওবা করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন একশতবার তওবা করতেন। আরে যেই নবীর সামনে পিছনে কোনো গুনাহ নাই, এরপরেও নবীজি তওবা করে। কেন করে? নবী এই উম্মতের শিক্ষা দেওয়ার লাইগা করে। নবী নিজের গুনার জন্য তওবা করে না। কেন তওবা করে? উম্মতের শিক্ষা দিতে চায়, উম্মত আমার সামনে গুনাহ নাই, আমার পিছনের গুনাহ নাই, সব গুনাহ আল্লাহ মাফ করে দিছে, এরপরও আমি একশো বার তওবা করি। তোমরাও যদি কোনো ভুল হয়ে যায় তাৎক্ষণিক তোমরা তওবা করে নাও, ইস্তেগফার করে নাও। আর ইস্তেগফার, এই ছোট্ট আস্তাগফিরুল্লাহ এতটুকু শব্দ আমরা এই মজলিসে যারা আসি, আমার তো বিশ্বাস সবাই জানেন। এরপরেও যদি এমন কেউ থাকেন যে হুজুর আস্তাগফিরুল্লাহ এই শব্দটা আমি জানি না, তাহলে আজকে জুমার পরে বসবেন, আমি আপনাকে শিখাই দেব ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ অন্তত এতটুকু বাক্য যদি আমরা উচ্চারণ করি, ইস্তেগফার করতে পারি, ইস্তেগফার করলে আমার আল্লাহ প্রথমে যেই নিয়ামতটা বান্দাকে দান করবে, যেই পুরস্কারটা বান্দাকে দান করবে, ইস্তেগফার করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত পেরেশানি দূর করে দেবে। আরো জোরে বলেন। আমাদের দেশের ভিতরে আমাদের টাকা আছে, সম্পদ আছে, বাড়ি আছে, সব আছে, কিন্তু পেরেশানিও আছে। যেই পরিমাণ টাকার মালিক ওই পরিমাণ পেরেশানির মালিক। কথা বলেন ঠিক কিনা? টাকাও আছে, পেরেশানিও আছে। একটা মানুষের জীবনে যদি পেরেশানি না থাকে, ওই মানুষটা কিন্তু সবচেয়ে বেশি সুখী। কথা বলেন ঠিক কিনা? যাদের পেরেশানি নাই সে সবচেয়ে বেশি সুখী, কারণ পেরেশানি নাই। কারণ পেরেশানি এমন একটা রোগ, পেরেশানি এমন একটা রোগ যে ঔষধ খাইলেও ঘুম আসে না, রাতের বেলা ঘুম হয় না। কেন? দুশ্চিন্তা, পেরেশানি, মাথার ভিতরে দুশ্চিন্তা থাকলে ঔষধ খাইলেও ঘুম হয় না, তিনটাও ঘুমের ট্যাবলেট খাইলেও ঘুম আসে না। আর যার পেরেশানি নেই সে দেখবেন শোয়ার সাথে সাথে রহমতের ঘুম চলে আসে। কথা বলে ঠিক কিনা? এজন্য পেরেশানি মুক্ত জিন্দিগি পাওয়ার জন্য বেশি বেশি ইস্তেগফার করা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি ইস্তেগফার করলে আল্লাহ তার পেরেশানি দূর করে দেয়, আল্লাহ তারে দুশ্চিন্তা মুক্ত জীবন দান করে। মুহতারাম হাজরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি ইস্তেগফার করতেন। তাহলে শাবানে আমাদের আমল হবে এক নাম্বার, নবীজি যে আমল করছেন, নবীজি বেশি বেশি রোজা রাখছেন, আমরা ওই শাবানে বেশি বেশি রোজা রাখবো। এমন যেন না হয় পুরা শাবান মাস চলে গেল, কারণ শাবানের রোজা কয়টা নবীজি নির্দিষ্ট করেন নাই। প্রশ্ন করতে পারেন, হুজুর শাবান মাসের তো এত ফজিলত বললেন, তাহলে শাবানের রোজা কয়টা? শাবানের রোজা কয়টা এই প্রশ্ন আপনাদের আসতে পারে। শাবানের রোজা কয়টা নবীজি নির্দিষ্ট করে দেন নাই, কারণ নির্দিষ্ট করে দিলে উম্মতের কষ্ট হইতো, এজন্য নবীজি নির্দিষ্ট করেন নাই। নবীজি অধিক পরিমাণে রোজা রাখছেন শাবান মাসে, শেষের কয়েকটা দিন ব্যতীত, কারণ শেষের দিনগুলোতেও যদি রোজা রাখে তাহলে তো রমজানের সাথে মিলে যাবে, এজন্য শেষের কয়েকটা দিন বাদ দিয়া বেশিরভাগ নবীজি রোজা রাখছেন। আপনিও শাবানে যতটা মন চায় রোজা রাখতে পারবেন।
আবার এমন যেন না হয় নবীজি ঐচ্ছিক দিছে যে যে কয়টা মন চায় রাখবা, এজন্য আমরা একটাও রাখলাম না, এমন যেন না হয়। অন্তত একটা রোজাও যদি রাখেন তাও তো নবীজির সেই সুন্নতের উপর আপনি আমল করতে পারলেন যে আল্লাহ নবী রোজা রাখছে, আমিও রাখলাম, আমি না পারি একটা রোজা অন্তত রাখলাম, দুইটা রোজা রাখলাম, তিনটা রোজা রাখলাম, আপনি যে কয়টা পারবেন। এই শাবান মাসে রোজা রাখতে আরেকটা লাভ হলো, রমজান মাস যে আসতেছে, রমজানের পূর্ণ প্রস্তুতি গ্রহণ করা এই শাবান মাসে রোজার মাধ্যমে। কারণ রমজানের তিরিশটা রোজা আমি রাখবো, যে রোজাটা আল্লাহ ফরজ করছে ছাড়ার কোনো সুযোগ নাই। রমজানের রোজা রাখার জন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণ স্বরূপ এই শাবান মাসে কয়েকটা রোজা রাখা, যেন আমার শরীরের সাথে বডির সাথে ম্যাচিং খাওয়া যায়। কারণ হঠাৎ করে রমজানের রোজা রাখলে তখন দেখবেন তারাবিতে কষ্ট হয়। এই জন্য শাবান মাসে রোজা রাইখা রাইখা অভ্যাস করা, যেন রমজানের রোজা রাখতে আমার কোনো কষ্ট না হয়, ফরজ ইবাদতটা আমি যেন সুন্দরভাবে করতে পারি। আর মা বোনদের কাছে এই আমলটা পৌঁছায় দিবেন, মা বোনদেরকে বলবেন যে তারাও যেন শাবানে বেশি পরিমাণে রোজা রাখে। কারণ স্বাভাবিক নিয়ম অনুযায়ী মহিলাদেরকে আল্লাহ মাসিক একটা সমস্যা দিয়েছেন, আপনারা সকলেই জানেন। কিছুদিন মা বোনরা অপবিত্র থাকে, ওই সময়ে নামাজও থাকে না, ওই সময় রোজাও থাকে না। তো ওই সময়টা অনেক মা বোন গত রমজানে যাদের রমজানের রোজা ছুটছে, সমস্যার কারণে রোজা রাখতে পারেন নাই, মা বোনরা চিন্তা করছে রোজাটা কাজা রোজা আমি পরে আদায় করব। এই পরে করতে করতে আবার রমজানের রোজা চলে আসছে, এই পরে করতে করতে আর তার সময় হয় নাই, আর স্মরণও হয় নাই, রোজাটাও রাখা হয় নাই। যদি যেই সমস্ত মা বোনেরা এই শাবান মাসে ওই কাজা রোজাগুলো আদায় করবে, পিছনের হিসাব ক্লোজ করে রমজানের হিসাব নতুন করে আবার শুরু হবে। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য আম্মাজান আয়েশা বলেন, যাদের যে সমস্ত মহিলাদের এই রমজানের সময় রোজা ছুটে যায়, তারা যেন শাবানে সেই রোজাগুলো আদায় করে নেয়। সেই রোজাগুলো আদায় করলে পিছনের হিসাব ক্লোজ, আবার রমজান মাস থেকে নতুন করে হিসাব শুরু হবে। মুহতারাম হাজিরিন, এজন্য আমরা এই শাবানে বেশি বেশি রোজা রাখবো। দুই নাম্বার আমল হলো বেশি বেশি ইস্তেগফার করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফারের কথা বলছেন, কারণ এই শাবান মাসে আল্লাহ অগণিত অসংখ্য জাহান্নামের আসামিকে মাফ করে দিবে। নিসফে শাবান, শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে আমার আল্লাহ অগণিত অসংখ্য জাহান্নামের আসামিকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। এজন্য আমরা বেশি বেশি ইস্তেগফার করব। নবীজি ইস্তেগফার করতেন, নবীজির সামনেও গুনাহ নাই, পিছনেও গুনাহ নাই। এরপরেও নবীজি যদি দৈনিক একশত বার ইস্তেগফার করে, একশত বার তওবা করে, আপনি আর আমি কতবার ইস্তেগফার করা দরকার, কিন্তু আপনি আর আমি কতবার ইস্তেগফার করি। এজন্য আজকের এই শাবানের জুমা থেকে, প্রথম জুমা থেকে দুই নম্বর আমল নিয়ে বাড়িতে যাব। শাবান মাসে অধিক পরিমাণে ইস্তেগফার করব। তিন নম্বর আরেকটা আমল আমরা করব, সেটা হলো আগামী মাস রমজান মাস, রমজান মাস কোরআন নাজিলের মাস। কথা বলেন ঠিক কি? আরো জোরে বলেন।
রমজান মাস কোরআন নাজিলের মাস, যে মাসে আল্লাহ কোরআন নাজিল করছে, এই রমজান মাসে তো আমরা অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করব। আর নবীজি হাদিসের ভিতরে বলেন, নফল ইবাদতের ভিতরে সর্বোত্তম ইবাদত হলো কোরআনে কারীমের তেলাওয়াত। আর জোরে বলেন, নফল ইবাদতের ভিতরে সর্বোত্তম ইবাদত হলো কোরআন তেলাওয়াত। রমজান মাস কোরআন নাজিলের মাস, আমরা তো কোরআন তেলাওয়াত করব। এ মাস থেকে আমরা কোরআন তেলাওয়াত শুরু করে দিই, বেশি বেশি কোরআনে কারীমের তেলাওয়াত করি। যে কোরআন নাজিলের মাস আসতেছে, যেই মাস আল্লাহ কোরআন নাজিল করছে, ওই কোরআন নাজিলের মাস সমাগত, রমজান সমাগত, রমজানের জন্য অপেক্ষা করতেছি। এখন থেকে কোরআনে কারীমের তেলাওয়াত চালু করে দেয়। যারা কোরআন পরিপূর্ণ পড়তে পারেন না, যেই কয়টা সূরা আপনি পারেন, এই সূরাগুলো অধিক পরিমাণে তেলাওয়াত করতে থাকেন, এই সূরাগুলো বেশি বেশি জবানে তেলাওয়াত করতে থাকেন। হাতের ভিতরে কাজ হবে, জবানে মাওলা পাকের কালামের তেলাওয়াত হবে। আপনার হাত দিয়া কাজ করতেছেন, ফ্যাক্টরিতে কাজ করেন, কাজ চালাইতেছেন, অফিসে কাজ করেন, কাজ চলতেছে, জবানে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত চলতেছে। মহিলা মা বোনরা যারা বয়ান শুনতেছেন, বয়ান শুনবেন, মা বোনদেরকে বলবো, হাত দিয়া রান্না করতেছেন, তরকারি করতেছেন, আপনার হাতের কাজ হাত করবে, জবানে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত আপনি চালু করতে পারেন। আর যদি এমন হয় একেবারেই পড়তে পারেন না, অন্তত যারা আমার যে সমস্ত কলিজার টুকরা যুবকেরা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন, মোবাইল ব্যবহার করেন, মোবাইলের ভিতরে এগারো মাস তো গান বাজনা বহু শুনছেন, রমজান আসার আগে পূর্ণ প্রস্তুতি সাবান থেকে নেন যে রমজান মাসে কোনো গান আমার মোবাইলে চলবে না, রমজান মাসে কোনো নভেল নাটক সিনেমা আমার মোবাইলে চলবে না, রমজান মাসে আমার মোবাইল দিয়া আমি কোরআনে কারিমের তেলাওয়াত চালু করব। এর আগেই প্রশিক্ষণ স্বরূপ শাবান মাসে প্রস্তুতি গ্রহণ করেন। এ মাস থেকেই আপনার মোবাইলে গানগুলা সব ডিলিট কইরা কোরআনে কারিমের তেলাওয়াত ডাউনলোড করেন, কোরআনে কারিম ঘরের ভিতরে তেলাওয়াত চালু কইরা রাখেন, আপনার দোকানের ব্যবসা প্রতিষ্ঠানে মোবাইলের ভিতরে কোরআনের তেলাওয়াত চালু করে রাখেন, দেখবেন ওই মোবাইলের তেলাওয়াত চলতে চলতেও এক খতম হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ইনশাআল্লাহ রমজান মাসের পূর্ব প্রস্তুতি গ্রহণ করার জন্য এই শাবান মাস আল্লাহ পাক এত দামি করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাসের গুরুত্ব বুঝাইতে যায় যে রমজানের পূর্ব প্রস্তুতি গ্রহণ করতে হয় শাবান মাসে। আল্লাহ আমাদের সব ভাইকে বুঝা এবং আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। তাহলে শাবান মাস রমজানের পূর্ব প্রস্তুতি গ্রহণ করার মাস। শাবান মাসের আগের মাস রজব মাস, সম্মানিত চার মাসের এক মাস, পবিত্র কোরআন দেয়া সাব্যস্ত। ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বছর গণনার সুবিধার্থে বারো মাসকে বছর হিসেবে নির্ধারণ করছে। এই বারো মাসের ভিতরে চারটা মাস আল্লাহ সম্মানিত করছে, চার মাসের একটা মাস রজব মাস। এই রজব মাস হলো ইমানদার বান্দার নেক আমলের বীজ বপনের মাস। আর শাবান মাস হলো ওই বীজ থেকে যে চারা গজাইছে, ওই চারাটা আগাছা পরিষ্কার করার মাস। আর রমজান মাস হলো ইমানদারের ফসল, মৌসুমের ফসল ঘরে তোলার মাস। কারণ একজন কৃষক একজন কৃষক যখন জমিনের ভিতরে বীজ বপন করে, বীজ বপন করার পরে বীজ থেকে যখন চারা হয়, ওই চারার আশেপাশে অনেক আগাছা থাকে, আগাছা পরিষ্কার করতে হয়, নিড়াইতে হয়, ওইটার ভিতরে পেঁয়াজের ক্ষেত্রে পেঁয়াজ কমাইতে হয়। এরপরে যখন ফসল আসে, কৃষকের মুখে হাসি ফুইটা যায়, কৃষকের মুখে আনন্দের হাসির ছাপ দেখা যায়। কেন? বলে আমার মাঠ ভরা ফসল আমি ঘরে তুলবো। তো রমজান মাস প্রতিটা ইমানদারের জন্য তার নেক আমল ফসল ঘরে তোলার মাস। রমজান মাস ইমানদার গুনাহ থেকে আল্লাহ তাকে মাফ করে দিবে। রমজান মাস জাহান্নামের আসামিকে জান্নাতের টিকিট ধরায় দিবে। রমজান মাস মাগফিরাতের মাস, রমজান মাস কোরআন নাজিলের মাস। ওই ফসল তোলার আগেই আগাছা পরিষ্কার করার মাস হলো শাবান মাস। এই শাবান মাসে আমরা আমাদের নেক আমলের ভিতরে যত ধরনের বদ আমল আছে, নেক আমলের ভিতরে যত ধরনের আগাছা আছে, শিরিক আছে, যত ধরনের বিবাদ বিদাত আছে, কুসংস্কার আছে, এই সব কিছু থেকে পবিত্র হইয়া এরপরে যেন আমরা রমজানের ভিতরে পৌঁছায়া রমজানে আমাদের গুনাহ পরিপূর্ণ আল্লাহর কাছে মাফ করায় নিতে পারি। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এই শাবান মাসে নিসফে শাবান, শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে আল্লাহ সবাইকে মাফ করলেও দুই শ্রেণী আজকে বলে যাবো এক হাদিস থেকে, দুই শ্রেণীর বান্দাকে আল্লাহ ক্ষমা করবেন না। এক নাম্বার হলো মুশরিক, দুই নাম্বার হলো মুশাহিদ। মুশরিক যা আল্লাহর সাথে কাউকে শরীক করে, ওই মুশরিকদেরকে আল্লাহ শবে বরাতেও ক্ষমা করবে না, নিসফে শাবানেও আল্লাহ তাদেরকে মাফ করবে না। দুই নাম্বার মুশাহিদ, হিংসুক, যারা হিংসা করে, হিংসা মনে হয় আমাদের দেশের ভিতরে নাই, আছে? আরে আপনার তো আল্লাহর ওলি, হিংসা আসবে কোত্থেকে? হিংসা, যারা হিংসা করে অপর ভাইকে সইতে পারে না, আমার ভাই কেন বড় হবে, আমার প্রতিবেশী সে কেন বড় হবে, আরে আমার প্রতিবেশী ওর ছেলে কেন ভার্সিটিতে পড়বে, আমার প্রতিবেশী ওর ছেলে কেন ক্লাসে এক নাম্বার হবে। হিংসা, এই হিংসার আগুনে জ্বলে পড়ে যারা সরকার হয়ে যায়, যে হিংসা সইতেই পারে না, আরেকজনকেও সহ্যই করতে পারি না, ওর পদবি কেন বড় হবে, ও কেন বড় হবে, ও তো আমার সাথে একসাথে খেলাধুলা করতো, ও তো বয়স আমার চেয়ে ছোট, আজকে ওরে বড় চেয়ারটা আমি কেন দিব, আরে একসাথে চলাফেরা করছি, মানুষ ওরে কেন ভালোবাসবে, আমি তো বয়স ওর থেকে বড়, আমি তো ক্ষমতা ওর থেকে বড়, আমার তো টাকা ওর থেকে বেশি, ওরে কেন মানুষ ভালোবাসবো? এই হিংসা আমাদের ভিতরে আছে। এই হিংসা যাদের ভিতরে আছে ওই হিংসুকদেরকে আল্লাহ ক্ষমা করবে না, মুশরিকদেরও ক্ষমা করবে না, হিংসুকদেরও ক্ষমা করবে না। বাকি আর কাকে কাকে আল্লাহ এই নিসফে শাবানে ক্ষমা করবে না, আগামী জুমা আলোচনা করবো ইনশাআল্লাহ। তবে আজকে দুইটা বিষয় বললাম, এক নাম্বার মুশরিক, দুই নাম্বার মুশাহিদ। মুশরিক যারা আছে, যদি কেউ থাকে, আমার জানা মতে আমরা তো আল্লাহর সাথে কাউকে শরীক করি না, এরপরও খাঁটি দিলে তওবা করেন। যদি কোনো অনিচ্ছাকৃতভাবেও শিরিক করে থাকেন, আল্লাহর সাথে কাউকে শরীক করে থাকেন, এখন থেকেই খাঁটি দিলে তওবা করতে হবে যে নিশ্চয় শাবানে শবে বরাতে আল্লাহ মুশরিকরে মাফ করবো না, আল্লাহ আমরা যেন শিরিক মুক্ত ইবাদত করতে পারি। চিৎকার মেরে বলেন আমিন। তাহলে খাঁটি দিলে তওবা করব, কারণ আল্লাহ সব গুনাহ মাফ করলেও শিরিকের গুনাহ কিন্তু আল্লাহ মাফ করে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ বলে শিরিক হচ্ছে সবচেয়ে মারাত্মকতম জঘন্যতম অপরাধের নাম হলো শিরিক। যারা আল্লাহর সাথে শরীক করে, এই সমাজের ভিতরে এক শ্রেণীর মানুষ আছে, ওই যে রজব মাস শুরু হয়েছে, রজবের ভিতরে লাল সালুওয়ালা কালা সালুওয়ালা বহুত লোক বের হয়ে গেছে, মাজার পূজারী ভণ্ড, যারা মাজারকে সেজদার জায়গা বানায় নিছে, যারা পীরকে সেজদার জায়গা বানায় নিছে, হিন্দুরা যায় মূর্তি পূজা করতে আর মুসলমান যায় কবর পূজা করতে, এমন যারা আছে ওই সমস্ত মানুষগুলা ওই রজবের চাঁদ উঠলেই ওদের শিরিকের আনাগোনা বাইরে যায়। আল্লাহ এ জাতিকে খাঁটি ঈমান দান করুক, চিৎকার মেরে বলেন আমিন। ওলি আল্লাহকে শ্রদ্ধা করা, ভালোবাসা এটা কেউ নিষেধ করে না, কবর জিয়ারত করা কেউ নিষেধ করে না, বড় বুজুর্গর মাজার জিয়ারত করা কেউ নিষেধ করে না, কিন্তু এর মানেই না আপনি মাজারকে ইবাদতের জায়গা বানায় নেবেন, এর মানেই না আপনি কবরকে সিজদার জায়গা বানায় নেবেন, এর মানেই না আপনি আলেমকে সম্মান করতে পারেন, আপনার পীরকে ভক্তি করতে পারেন, এর মানেই না পীরের পায়ে যে আপনাকে সিজদা দিতে হবে। আরে সিজদার মালিক তো একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া এ পৃথিবীর আর কাউকে সিজদা দেওয়া যাবে না। কপাল যদি নত হয় আল্লাহর সামনে নত হব। নবীর সাহাবীদের কাছ থেকে শিক্ষা নেন, গর্দান দিয়া দিবে, এরপরও আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করবে না। কথা বলা ঠিক কিনা? এই জন্য শিরিক মুক্ত ইবাদত করতে হবে, মুশরিকদেরকে আল্লাহ ক্ষমা করবে না। আল্লাহ আপনি আমাদের সবাইকে হেফাজত করেন, সকলে বলেন আমিন। আর আমাদের ভিতরে যদি হিংসা থাকে, হিংসার এই আগুন থেকে আল্লাহ যেন আমাদেরকে মুক্তি দান করে, সকলে বলেন আমিন। কারণ হিংসা এমন এক যন্ত্রণার নাম, যেই যন্ত্রণা না দেয় নিজের সুস্থ থাকতে, নিজেও অশান্তি, হিংসার আগুনে জ্বইলা পুইরা ও নিজেও ঘুমাইতে পারে না, আর একজনকে দেখলেই অটোমেটিক জ্বলতে থাকে, আগুন জ্বালানো ছাড়াই ভিতরে আগুন জ্বলতে থাকে। এজন্য হিংসা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ হিংসা মুক্ত জিন্দিগি আমাদেরকে দান করেন, সকলে বলেন আমিন। কষ্ট পাই স্যার, কষ্ট পাইলে আল্লাহর হস্তে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে আজকে যে কয়েকটা আমলের কথা বললাম, শাবানের প্রথম জুমায় এক নাম্বার আমল, নবীজি শাবানে বেশি বেশি রোজা রাখতেন, আমরাও বেশি বেশি নফল রোজা রাখবো। অন্তত একটা রোজা হলেও শাবান মাসে রাইখা আমরা নবীজির এই সুন্নতটা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
দুই নাম্বার আমল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি ইস্তেগফার করতেন, আমরাও বেশি বেশি ইস্তেগফার করব। তিন নাম্বার আমল, কোরআন নাজিলের মাস আসতেছে, রমজান মাস কোরআন নাজিলের মাস। রমজান মাস আসার আগেই আমরা বেশি বেশি এখন থেকে কোরআনে কারীমের তেলাওয়াত করব। কেন? নফল ইবাদতের ভিতরে সর্বোত্তম ইবাদত কোরআনে কারীমের তেলাওয়াত, আমরা কোরআনের তেলাওয়াত করব। আর দুইটা বিষয় বললাম, নিসফে শাবান, শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে, আগামী শুক্রবার যদি আল্লাহ পাক কবুল করে, আগামী শুক্রবার দিবাগত রাত্রে ইনশাআল্লাহ পবিত্র শবে বরাত। তো শবে বরাতের আগেই আমরা আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করব। শবে বরাতে সবাই মাপ পাইলেও দুই শ্রেণীর কথা বলছি যাদেরকে আল্লাহ মাফ করবে না। এক নাম্বার মুশরিক, দুই নাম্বার মুশাহিদ। এক নাম্বার হলো যারা আল্লাহর সাথে শরীক করে, দুই নাম্বার যারা হিংসা করে। এই হিংসুক এই দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবে না। এই দুই শ্রেণীর গুনাহ থেকে, এই দুই শ্রেণীর নাপাকি থেকে, এই দুই শ্রেণীর অপবিত্রতা থেকে আল্লাহ আমাদের সবাইকে আপনি পুত পবিত্র বানায় নেন। সকলেই বলেন আমিন। দান বক্সগুলো ছেড়ে দেন। এর আগে আমরা একটা সুসংবাদ শুনি আমাদের এই ঐতিহ্যবাহী সুবাড্ডা।